না থাক। এই ডিজাইনটা সাইজ দেওয়া যাবে জিরো থেকে এক বছর পর্যন্ত। সাইজ হবে এক দুই তিন চার, লং হবে বারো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত। সাথে একটা প্যান্ট আছে, সাদা প্যান্ট। কালার হবে চারটা, একেবারে সফট কাপড়। স্টক সীমিত, যারা নিতে চাচ্ছেন জলদি অর্ডার করবেন। দাম পড়বে দুশো টাকা, অনলি দুশো টাকা। এই এই যে আরেকটা ডিজাইন, একেবারে সফট। এই সাথে পাবেন কালারিং প্যান্ট, নিচে দিয়ে সুন্দর লেস করে দেওয়া আছে। এটাও সাইজ পাবেন হলো জিরো থেকে এক বছর পর্যন্ত। সাইজ হবে এক দুই তিন চার, লং হবে বারো থেকে পনেরো পর্যন্ত, বারো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত। ডিজাইন কালার হলো তিনটা, এটা ওয়াশ কটন, প্যান্ট অনেক সুন্দর। একটা আছে হোয়াইটের ভিতরে, হোয়াইট, একেবারে সফট কাপড়। এই পেছনে বাটন দেওয়া আছে, এটাতে সম্পূর্ণ বাটন করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত বাটন করা। সাথে একটা হোয়াইট প্যান্ট পাবেন। দাম পড়বে দুইশো টাকা। সাইজ হবে জিরো থেকে এক বছর, এক দুই তিন চার, চার পর্যন্ত সাইজ হবে, এক থেকে চার পর্যন্ত। কালার হবে একটাই।
একটা ডিজাইন, এটা খুব সুন্দর ডিজাইন। দাম পড়বে দুশো টাকা অনলি। এগুলো মার্কেটে সেল হয় আড়াইশো টাকা, তিনশো টাকা, সর্বনিম্ন আড়াইশো টাকা সেল হয়। এগুলো দাম চায় পাঁচশো টাকা করে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দুশো টাকা। সাথে হোয়াইট প্যান্ট পাবেন। এটার ভিতরে কালার একটা, সাইজ হবে এক থেকে বারো মাস পর্যন্ত। টিকিট থাকবে হলো এক থেকে চার পর্যন্ত সাইজ লেখা। এটা সামনে বোতাম, স্টাইলিশ, প্রত্যেকটি আলমসের প্রোডাক্ট হবে, ঠিক আছে। প্যান্ট হবে সাদা প্যান্ট, সাইজ হবে ছয় মাস, ইয়া, জিরো থেকে এক বছর পর্যন্ত। সাইজ হবে এক দুই তিন চার। প্যান্ট হবে সাদা প্যান্ট, সুন্দর একটা ডিজাইন। চাইলে বাটন খুলতে পারবেন, ঠিক আছে, পুরো সিস্টেম আছে প্রত্যেকটা। আলমসের প্রোডাক্ট হবে এটা। এটা সাইজ হবে, এই ডিজাইনের ভিতরে কালার হবে দুইটা। এই সামনে ফাড়া, কিন্তু সম্পূর্ণ সামনে ফাড়া, এটা সামনে বোতাম দেওয়া আছে। সাথে প্যান্ট হবে সাদা প্যান্ট, সাইজ হবে জিরো থেকে এক বছর, এক এক দুই তিন চার, চারটা সাইজ হবে, এর চেয়ে বড় হবে না, চারটা সাইজ হবে। আর লং হবে বারো থেকে পনেরো ইঞ্চি, বারো থেকে পনেরো ইঞ্চি আলমসের প্রোডাক্ট হবে। এই যে আর একটা সুন্দর একটা প্রিন্ট, এটাও সাইজ হবে এক থেকে চার পর্যন্ত, লং হবে বারো থেকে পনেরো ইঞ্চি, সাথে প্যান্ট হবে হোয়াইট প্যান্ট। এই ডিজাইনটা কালার হবে তিনটা, পেছনে বাটন দেওয়া আছে, পেছন দিয়ে খুলতে পারবেন। একবার আরামদায়ক আলমসের প্রোডাক্ট। সাইজ হবে এক থেকে চার পর্যন্ত, লং হবে বারো থেকে পনেরো ইঞ্চি। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।